যে কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াবেন, প্লাস এক হাজার ঘন্টা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিভাবে আপনারা খুব তাড়াতাড়ি পূর্ণ করবেন সেই সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তো আপনি আজকে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন, ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে আপনি ভাবতেছেন যে আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হলো। ভাই সেটা না, আপনাকে চ্যানেলের সেটিংসগুলো ঠিক করতে হবে। প্রথমত চ্যানেলের সেটিংসগুলো কীভাবে ঠিক করবেন আমি আজকের ভিডিওতে সেইগুলো আপনাদেরকে শিখিয়ে দিব যে এইভাবে আপনারা চ্যানেলের সেটিংসগুলো প্রথমত ঠিক করে নিন। চ্যানেলের সেটিংস ঠিক করার জন্য আপনাকে কী করতে হবে, ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর ইউটিউব স্টুডিওকে ওপেন করতে হবে, ইউটিউব স্টুডিও খুলতে হবে। তো ইউটিউব স্টুডিও কীভাবে খুলবে, দেখুন এখানে ইউটিউব আসছে, প্লাস আইকনে যদি ক্লিক করেন, ক্লিক করার পর নতুন ট্যাব আসবে। এখানে যদি studio dot YouTube dot com লিখেন, studio dot YouTube dot com লিখে যদি সার্চ করেন তাহলে কি হবে, আপনাদের স্টুডিও ইউটিউব স্টুডিও যে আছে সেটা খুলে আসবে। তো সেটা খোলার পর এখানে আপনাকে এই যে আমার studio dot YouTube dot com যে লিখেছি, স্টুডিও মানে ইউটিউব স্টুডিও খুলে আসলো। এখানে এখন আসল কাজগুলো আছে, এই কাজগুলো কি, প্রথমত আপনাকে কি করতে হবে, সেটিংস আইকনে ক্লিক করতে হবে। তো সেটিংস আইকনে যখন ক্লিক করলাম, সেটিংস আইকনে ক্লিক করার পর এই অপশনটা খুলে আসবে। এখানে দেখবেন চ্যানেল নামের অপশন আছে, এই চ্যানেলটিকে ক্লিক করবেন। এই চ্যানেলটিতে ক্লিক করবেন। চ্যানেলটিতে ক্লিক করার পর এখানে দেখেন বেসিক ইনফো। এই বেসিক ইনফোতে এখানে country of residence, country of রেসিডেন্সে কী করবেন, আপনার যে কান্ট্রি আছেন, যে দেশের নাগরিক, আপনি সেই দেশটা এখানে সিলেক্ট করবেন। এখানে যদি ড্রপ ডাউনে ক্লিক করেন তাহলে বিভিন্ন কান্ট্রি আসবে। এখানে আপনার যে কান্ট্রিটা সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করবেন। আমি ইন্ডিয়ার ইন্ডিয়া সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে যে আপনারা ই দেখতে পারতেছেন কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলো কি দিবেন, এই কিওয়ার্ডগুলো দিতে গেলে আপনাকে আপনার চ্যানেলের নামটা দুই তিনবার থাকতে হবে। থাকার পর এখানে আপনি আপনার ক্যাটাগরি দিবেন। এখানে আর আপনার যারা সাপোজ বড় বড় ইউটিউব চ্যানেল যারা আছে তাকে দিয়ে দিবেন, আপনার ক্যাটাগরি অনুযায়ী যেগুলো আছে সেগুলোর নাম এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই সেট এটা করার পর তারপরে যাবেন অ্যাডভান্স সেটিংসে। অ্যাডভান্স সেটিংসে যখন যাবেন এখানে একটা গুরুত্বপূর্ণ সেটিংস আছে। এই সেটিংসটি যদি ঠিক না করেন আপনার ভিডিও কিন্তু কোনোদিন ফর ইউতে যাবে না, আপনার ভিডিও কারো কাছে যাবে না। তো এই সেটিংসটা আপনাকে ঠিক করতে হবে। ঠিক করার জন্য কী করতে হবে, নিচে স্ক্রল ডাউন করবেন। এখানে দেখবেন এই যে এখানে দেখেন এখানে দুই তিনটে অপশন আছে। এই তিনটে অপশনের মধ্যে যে কোনো একটা অপশন আপনাকে বাছিয়ে নিতে হবে। তো আপনার ভিডিওগুলো কার জন্য, আপনার ভিডিও যদি কিডসের জন্য হয়, ছোটো বাচ্চার জন্য হয়, তাহলে আপনি কি করবেন, ইয়েস ইয়েসে ক্লিক করবেন, yes set this channel as made for kids, এটাতে ক্লিক করবেন। আর যদি আপনার নো হয় তাহলে নোতে ক্লিক করবেন। আর যদি আপনার চ্যানেলটা রিভিউতে দেন, আপনি যদি ইউটিউবের কাছে রিভিউতে দেন তাহলে তিন নম্বরে আপনি ক্লিক মানে টিক মার্ক রাখবেন। হ্যাঁ, এটা তখন ইউটিউবের রিভিউ করবে আপনার চ্যানেলটা কিডসের না অ্যাডাল্টের। যদি অ্যাডাল্টের হয় অ্যাডাল্টের কাছে পৌঁছাবে, আর যদি কিডসের হয় কিডসের কাছে পৌঁছাবে। আপনারা এই দুই নম্বরটাতে টিক মার্ক দিতে পারেন, তিন নম্বরটাতে টিক মার্ক দিতে পারেন, আপনার খুশি। হ্যাঁ, এটা করার পর আপনি এবার যাবেন ফিচার্স এলিজিবিলিটিতে। ফিচার্স এলিজিবিলিটিতে যাওয়ার পর এখানে দেখবেন প্রথমেটা তো এটা মানে ভেরিফাই হয়ে আছে তাই না, ইনেবল। তো ইনেবল এই তিনোটা ইনেবল করতে হবে, তিনোটা পায় তিনোটা ইনেবল করতে হবে। তিনোটা ইনেবল করতে গেলে এই নিচে যে ফিচার্স এলিজিবিলিটি আছে, অ্যাডভান্স অ্যাডভান্স ফিচার্স আছে, এটা কিন্তু দুই মাস পরে এই এই ভেরিফাইটা হয়, দুই মাস পরে। তো এটা এখনও ভেরিফাই হয় নাই, তো তার জন্য আমি আপনাদেরকে এখানে দেখাতে পারতেছি না। এই সেটিংসগুলো যদি ঠিক না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল গ্রো হবে না। আপনার যখন চ্যানেল গ্রো হবে না তখন আপনার চ্যানেলের কোনো ভিডিও ইমপ্রেশন পাবে না, আপনার চ্যানেলে কেউ সাবস্ক্রাইবার করতে পারবে না, কারণ আপনার চ্যানেল গ্রো নাই, কারো সামনে আপনার চ্যানেল যায় না। যখন আপনার চ্যানেল কারো সামনে যাবে না তখন কি করে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, কি করে আপনার চ্যানেলে অডিয়েন্স আসবে? ভাই অডিয়েন্স আনতে গেলে, অডিয়েন্সকে আনতে গেলে আপনার চ্যানেলকে মানুষের সামনে নিয়ে যেতে হবে। যদি আপনার চ্যানেল মানুষের সামনে যায়, লোকের সামনে যায়, লোক যদি দেখে আপনার চ্যানেল, তখন আপনার চ্যানেলে ঢুকবে। আর যদি আপনার চ্যানেল লোকের লোকের সামনে না যায় তাহলে কি করবে আসবে, কি করে আসবে আপনার চ্যানেলে, বুঝতে পারছেন? এই জন্য কি করতে হবে, এই সেটিংসগুলো ঠিক করে আপনার চ্যানেলটিকে গ্রো করতে হবে, আপনার চ্যানেলটিকে গ্রো করতে হবে। এটা হলো এসইও করা বলে কয়, এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যদি না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল গ্রো হবে না, কারো সামনে যাবে না, কারো কেউ তখন আপনাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে না, আপনার সাবস্ক্রাইবার বাড়বে না। সাবস্ক্রাইবার বাড়ানোর একটা মানে প্রথম ধাপ, প্রথম পদ্ধতি হচ্ছে এটাই, আপনার চ্যানেলকে এসইও করতে হবে, আপনার চ্যানেল যে সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো ঠিক করতে হবে। এইভাবে আপনারা আপনাদের চ্যানেলের সেটিংগুলো ঠিক করে দিন, তারপরে দেখবেন আপনার চ্যানেল সাবস্ক্রাইবার ইনশাল্লাহ খুব দ্রুত গতিতে বাড়বে। এক হাজার সাবস্ক্রাইবার অতি তাড়াতাড়ি পূর্ণ হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও খুব তাড়াতাড়ি পূর্ণ হবে, আপনার চ্যানেল গ্রো হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।